আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আসছে। পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা নিতে চান, যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো পাচ্ছেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঈদ উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগ আসছে, সালামি ব্যাগ আসছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঈদের জন্য সব সুন্দর সুন্দর পার্টি ব্যাগ, বাচ্চাদের, বড়দের জন্য সব ধরনের ব্যাগ চলে আসছে। সবগুলো ব্যাগেরই ভিডিও ছবি দিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসও লিখে দিয়েছি 199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস 199 টাকা করে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন 199 টাকা করে। 199 টাকা করে। বাচ্চাদের, বড়দের ঈদ উপলক্ষে সালামি ব্যাগগুলো, সব ধরনের ব্যাগ, বড়দেরও অনেক অনেক ব্যাগ আসছে। 100টার বেশি ডিজাইন আছে আমাদের কাছে। সবগুলোরই ভিডিও ছবি দিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম 199 টাকা করে। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। বাচ্চাদের, বড়দের সবার জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাগ আনা হচ্ছে। সালামি ব্যাগ থেকে শুরু করে ঈদের জন্য অনেক সুন্দর ডিজাইনের ব্যাগ আনা হচ্ছে। প্রতিটা ব্যাগেরই ভিডিও ছবি দিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। যেটা ভালো লাগে, যার যেটা ইচ্ছা স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। 199 টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। এগুলো কিন্তু বড়দের পার্টি ব্যাগ, এগুলো ঈদের জন্য পার্টি ব্যাগগুলোও কিন্তু 199 টাকায় পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগে 3টা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। 199 টাকা করে যেটাই নেন না কেন প্রাইস সেম। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের ছবি, ভিডিও দিয়ে দিচ্ছি। এগুলোর ভেতরেও কিন্তু আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন। এই ব্যাগগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন, কালেকশন সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন। সব ডিটেলসে বলে দিয়েছি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঈদ উপলক্ষে শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, তারপরে বোরকা কালেকশন সব কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। সব কিছুর ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। প্রতিটা ব্যাগে অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কয়টা ইচ্ছা, সব ফ্রেন্ডরা, সব বোনরা, সব কাজিনরা, সব ভাবিরা একসাথে মিলে এক ডেলিভারি চার্জেই কিন্তু সব ব্যাগ অর্ডার করতে পারেন। আপনারা একবার ডেলিভারি চার্জ দিলে কিন্তু অনেকগুলো ব্যাগ একসাথে নিয়ে নিতে পারবেন ঈদ উপলক্ষে সালামি ব্যাগগুলো। তো ঝটপট করে অর্ডার করে ফেলুন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। প্রতিটা ব্যাগের ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে। সব ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগের কালার কালেকশন সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো, এত সুন্দর ডিজাইনের ঈদ কালেকশন, সালামি ব্যাগ, তারপরে সব ধরনের পার্টি ব্যাগ নিয়ে এসেছি। খুব সুন্দর ডিজাইন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যদি কিছু জানার থাকে বা জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন 199 টাকা।
প্রতিটা ব্যাগ সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। 199 টাকা করে প্রাইস, 199 টাকা করে প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। 2টা, 5টা, 10টা যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা ঈদে আপনারা এই পার্টি ব্যাগগুলো 199 টাকা অফার প্রাইসে আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন।